সরাতে হবে। তারপর শুরু করেছে বাঙালিদেরকে উঠে যেতে হবে। আমরা বলতে চাই 1971 সালে শুধুমাত্র এই পার্বত্য জেলা সহ সকল জেলায় স্বাধীন হয়েছে। এই জেলাতে যারা আমাদেরকে উঠে যেতে বলেছে তাদের পূর্ব ইতিহাস যদি জানতে পারে, তারা কেউ ত্রিপুরা রাজ্য থেকে এসেছে, কেউ মায়ানমার থেকে এসেছে, তারা এদেশে বাসিন্দা হয়ে আমাদেরকে স্থায়ী লোকদেরকে বলে দিচ্ছে আমরা নাকি উঠে যাবো। আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমাদের এই মাটি আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা প্রয়োজনে জীবন দিব, তারপর আমাদের এই মাটি ছেড়ে আমরা যাব না, কারণ এ পাহাড় আমাদের, আমরা এখানকার স্থায়ী। আপনারা জানেন যে মিথ্যা ষড়যন্ত্র শুরু করেছে সে ভারতের ইন্দোরে, আমরা সবাই দিনের মতো স্পষ্ট হয়ে গেছি। তাই আজকের প্রোগ্রাম থেকে অনুরোধ করব, সবার প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, পায়ে ধরে বলছি, দল মত নির্বিশেষে যখনই পাহাড়কে রক্ষা করার জন্য কোন আন্দোলনের ডাক আসে, কে কোন দল করে সেটা জানার দরকার নাই। আমরা পাহাড় রক্ষা করতে আমরা এক হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে ইনশাল্লাহ নেমে যাবো। তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ, নাগরিক পরিষদ এবং নাগরিক মহিলা পরিষদ উপস্থিত সকল প্রকার মুরব্বী এবং আমার ছোট ভাই বোন এবং সহকর্মী সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে সালাম এবং ধন্যবাদ জানাচ্ছি। শুরুতে যে কথাটা বলতে হয়, আজকের আমাদের মূল উদ্দেশ্য ছিল যে গত কয়েকদিন আগে লক্ষ্মীছড়ির বর্মাছড়ি এলাকাতে ইতিপূর্বেও একটা সেনা ক্যাম্প ছিল। এই ক্যাম্পটা কোনো স্থাপনের জন্য সেনাবাহিনী ওখানে যাওয়ার পরে ওইখানকার কিছু স্থানীয় সন্ত্রাসী পাহাড়ি গোষ্ঠী সেই সেনাবাহিনীর আমাদের ভাইদের উপর হাত, লাঠি, পাথর, ইট ইত্যাদি নিক্ষেপ করে আহত করে। যেমন কিছুদিন আগেও গত মাসের 27-28 তারিখে যে গুলিমারাতে যেভাবে আমাদের এক সেনাবাহিনীর ভাইয়ের মাথা ফেটে রক্ত পড়তেছে দেখেছি আমি, ফেসবুকে দেখেছি রক্ত পড়তেছে, তবু সে ধৈর্য সহকারে যে বাহিনীটা আজকে বাংলাদেশের সেনাবাহিনী নামে শুধু পরিচিত নয়, সারা বিশ্বের মধ্যে একটা সুশৃঙ্খল বাহিনী হিসেবে কি করে আন্তর্জাতিক ভাবে খ্যাত, সেই বাহিনীর সদস্যদেরকে এভাবে নির্মমভাবে নির্যাতন চালাচ্ছে, এটা কখনো মেনে নিতে পারি না। কেউ মেনে নিতে পারে না। তারা তাহলে আমার প্রশ্ন হলো, আপনারা একটা কথা উত্তর দিবেন না, এই পার্বত্য এলাকায় কি শান্তি চান? যদি শান্তি চান তাহলে সেনাবাহিনী যেমন বাংলাদেশে সম্পূর্ণ জেলাতে আছে, যেমন ঢাকা ক্যান্টনমেন্ট আছে, কুমিল্লা ক্যান্টনমেন্ট আছে, গাজীপুরে ক্যান্টনমেন্ট আছে, তেমনি আমাদের খাগড়াছড়িতেও একটা ক্যান্টনমেন্ট আছে এবং ক্যাম্প আছে। তাহলে এই পার্বত্য এলাকা তো আর বাংলাদেশের অন্য কোনো জায়গার বাইরের একটা অংশ নয় যে এখানে সেনাবাহিনী থাকতে পারবে না, সেনাবাহিনী ক্যাম্প করতে পারবে না, তাদের উপর নির্যাতন অত্যাচার করতে হবে। এটা কি আমরা চাই? কখনো চাই না। তাহলে সুনামধন্য যে সেনাবাহিনী, তাদের সুনাম আরো রক্ষা করার জন্য তাদেরকে যত প্রকার সহযোগিতা করা দরকার, আমরা সকলে ঐক্যবদ্ধ ভাবে সহযোগিতা করার জন্য আছি কি না আসলে বলেন। আমার অনেক কিছু বলার কথা ছিল, কিন্তু সংক্ষিপ্ত নির্দেশনা আসতেছে, যার কারণে অনেক কথা বলা থাকলেও বলতে পারতেছি না। আরেকটা জিনিস আপনারা গোপনে খেয়াল করবেন, হয়তো সবাই আমরা বড় মোবাইল চালাই না, কেউ কেউ ছোট মোবাইল চালাই, অনেকে মোবাইল বেশি বুঝি, কেউ কম বুঝি। এই মোবাইলের মাধ্যমে ওই যে কি বলা হয় এটাকে, ফেক আইডি, এই ফেক আইডির মাধ্যমে আজকের কিছু সন্ত্রাসী পাহাড়ি গোষ্ঠী বাঙালিদের নাম দিয়া বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছে। আপনারা সকলে এই গুজব থেকে কি করে কান সজাগ রেখে সতর্ক থাকার জন্য আমি একটা উদাত্ত আহ্বান জানালাম। একই কথা বারবার বলার দরকার নেই। যেমন মসজিদের কথাটা আসছে, এই যে কিছুদিন আগে খাগড়াছড়ি সদর মসজিদে নামাজরত অবস্থায় ওরা